Hello friends, তো এখন বাজে দুপুর 12:30, আর আমাদের রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, ঘরটর মোছা সব কমপ্লিট হয়ে গেছে।
যাস না, মায়ের দিয়ে এক পাক দিয়ে আস।
আর আমার মা এখন বানাচ্ছে আম মাখা।
তার আগে
আমার মা এখন আম মাখা বানাতে বসেছে। এইভাবে বানাবা? আর কারা কারা আম মাখা খেতে ভালোবাসো আমাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করো।
আর
আর এটা কী পাতা দিয়েছো?
এটা হচ্ছে লেবু পাতা,
লেবু পাতা, গন্ধরাজ লেবু পাতা।
লেবু পাতা।
গন্ধরাজ লেবু পাতা।
তো খুব মজা হবে আজকে, অনেক দিন পরে আম মাখা খাবো।
আর এটা হচ্ছে আম মাখা খাচ্ছি, লবণ, চিনি, লঙ্কা আর কাঁচা মিঠা আম সব।
কার সঙ্গে একটু হবে।
কাঁচা আম খাচ্ছ মা?
কলা পাতাতে খাবো আম। নিয়ে আয় কলা পাতা, কলা পাতা নিয়ে আয়।
হ্যাঁ, ভালো লাগে।
আর এই যে আমাদের বাড়ির টেপি এখন স্নান করে এসেছে।
আমি পারবো না।
কলা পাতাতে খেতে খুব ভালো লাগে।
ওর নাম হচ্ছে মুন্নি।
মুন্নি।
হ্যাঁ,
এখন আমি চলে এসেছি কলা পাতা নিতে।
কলা পাতা একটা ভালো না, ভালো না।
আর হ্যাঁ বাবা ভয় লাগে তো, ধর তো দেখি। এই তো কচি কলা পাতা আছে। কটা নিয়ে আসবো মা? তিনটে। তো এখন আমি নিয়ে নিচ্ছি কলা পাতা। আর আজকে আমরা কলা পাতায় আম মাখা খাবো। তো এখন বসে গেছি আমরা কলা পাতায় আম মাখা খাওয়ার জন্য।
উল্টে খাবো, নাহলে পড়ে যাবে।
দাও দাও দাও।
মুখছে যেদিকে সেদিকে খাবি।
আমার তো এইভাবে আম মাখা খেতে খুব ভালোই লাগে। তোমাদের কেমন লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও।
ফাইটার।
ওইটা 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 ওইটা
এই যে শুনো, তোল
দেখ কিরকম।
ভালোই মিষ্টি। সো টাটা, বাই বাই। এখন আমি আম মাখা খেতে ব্যস্ত।
পাকা পাকা দেখে।